এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে আসলে কৃষকের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে। জ্যৈষ্ঠপ্রতি 2 মণ ধান কমে যাবে এবং ধানের দাম বেড়ে যাবে।
ধানের ক্ষতি হইবে বৃষ্টি হইলে, এইরকম খরা থাকলেই এখন ভালো হয়। বৃষ্টি আরও 15-20 দিন আগে হইতে তাহলে ধানটার আরও হুগার হইতে।
গরমটা কমলেই ভালো হইতো, বৃষ্টি এলে আবার ক্ষতি হয়ে আমাকে ওই ধান নষ্ট হইবে। মনে করেন জ্যৈষ্ঠ 2 মণ ধান নষ্ট হয়ে দেবে বৃষ্টি হইলে। আমরা সকালে কাটি একদম, বিকেলে কাটি একদম।
কৃষক চায় যতই গরম হোক এই মুহূর্তে আরও 8 থেকে 10 দিন এইভাবে রৌদ্র থাকুক, গরম হলেও সমস্যা নাই।
আর যদি এখন বৃষ্টি হয় তাহলে বিপদে পড়বে মানুষ, এখন ক্ষতি হইবে। এখন বৃষ্টি হলে ক্ষতি। কৃষক সমাজ চাইতেছে যে এখন বৃষ্টি না হোক, কিন্তু কষ্ট করবো আমরা, রোদ্র হইলেও কষ্ট করবো, কিন্তু খুব সকালে আমু 12টা 1টার দিকে বাড়ি যাবো, আবার বিকেলে আমু, সন্ধ্যা পর্যন্ত কাজ করবো।
কৃষক কিন্তু বৃষ্টি চাচ্ছে না, তারা এই যে বর্তমান যে চলমান আবহাওয়া রয়েছে, গরম হোক আর রৌদ্র হোক যেটাই হোক, এইভাবে যদি আরও বা 10 দিন থাকে তাহলে সমস্ত ধান আসলে বাড়িতে তুলতে পারবে এবং শুকাইতে পারবে, সেটা তাদের জন্য খুবই ভালো। সারা বছর যেহেতু তারা কষ্ট করেছে, এই মুহূর্তে যদি বৃষ্টি হয় সেটা আসলে তাদের সম্পূর্ণভাবে বিফলে যাবে।
এত গরমে অবশ্য ধান কাটতে খুবই কষ্ট, তারপরও আমাদের জন্য ভালো, কারণ বৃষ্টি হলে আমাদের তো ভোগান্তি আরও বেড়ে যাবে। কারণ বৃষ্টি হলে এই যে ফসল এটি তুলতে আমাদের বাড়ি তুলতে খুবই কষ্ট হবে। ভিজে গাছ থাকবে, ধান থাকবে, তারপর মাটি নরম থাকবে, ধান রাখা যাইবে না কাটতে, সরাসরি বাড়ি নিয়ে যাইতে হইবে। এখন তো তাও রৌদ্র আছে, ধান কেটে তারপর আমরা শুকিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। কষ্ট হলেও রোদ্রই আমাদের জন্য বেটার।
গরমটা যে পড়ছে, গরমটা তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি প্লাস হবে, কিন্তু দুপুর থেকে বিকেলে ঠান্ডা পড়ে অনেক। কিন্তু অনেকেই আজকে এখন নামাজ পড়ে আল্লাহ বৃষ্টি দাও, কিন্তু বৃষ্টি দিলে তার চিন্তা করে না যে এখন কৃষকের কী হইবে। কোলা আছে, কোলা ধান আছে, শত শত মন টন আছে ধান, কিন্তু তারা যদি দোয়া করে এইটা আল্লাহ তুমি ঠান্ডা দাও কিন্তু বৃষ্টি দিও না, রহমতে ঠান্ডা দাও বৃষ্টি দিও না, বৃষ্টি দিলে কি ধানের যে ক্ষতি হইবে, ধানে পানি উঠলে যেরকম ধানে মানুষের দায়িত্ব পারবে না, পানি শিল্প হয়, শিল্প হলে এই ধানের যে কোষগুলো, ধানের কোষ ডাইরেক্ট এই সিটে পড়ে দেবে, এই সিটে পড়ে দেবে, সিটে পড়ে গেলে চাষিদের লক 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 সাথে সাথে লস। এইটার জন্য আমরা একটা কথা বলতেছি, আল্লাহ তুমি ঠান্ডা দাও কিন্তু বৃষ্টি দিও না। এই
চাষিকে দুর্গতি ছাড়া আর কিছু নাই, কারণ এই কথা কই লাভ নাই, কারণ যত খরাই থাক যাইয়া এইটা চাষিকে জন্য উপকার। কিরমে এই ধানটা এখন এই পাইককে যাইবে, আর যদি বৃষ্টিটা ধানটা কাঁচা থাকবে, পানি হইবে, ধান দাইতে পারবে না, পরবাসী পাইবে না, কিচ্ছু পাইবে না। বলো যারা ওই ধান ফান না লাগাইছে হেরা কত গে চাইতে আছে যে মানে যে বৃষ্টি হোক বৃষ্টি হোক, গরমে ইয়ারতে না, ছায় তো ছয়তলার উপরে ভাই, সেইবার মানে হেরা দিশা হারতে পারে না। হ্যাঁ বুঝছেন। আর মোরা তো থাই মাটির ঘরে, মোরা দিশা হারতে পারি যে মগত চাষি মোরা, কারণ মগত ধান দুগ্গ উঠাইতে হইবে ঘরে।
তো এই যে সোনালী ফসল বা দেখতে এবং টানতে কেমন লাগতেছে আপনার অনুভূতি?
খুব ভালো লাগতেছে।
কত বছর যাবত এই কৃষিকাজ করতেছেন?
আমার 30 বছর পর্যন্ত।
এই 30 বছরের তুলনায় এবছরের ফসল কেমন হইতেছে?
ভালোই, আল্লাহ দিলে।
আল্লাহ ভালো।
হ্যাঁ।
এই যে প্রখর যে রৌদ্র, এই বিষয়টা আসলে কিভাবে নিচ্ছেন?
মানে কষ্ট হইতে আছে, তবু করতে তো হইবে। হ্যাঁ,
বৃষ্টি চান নাকি এরকম খরাই থাকবে?
এইরকম খরা থাকলেই এখন ভালো হয়।
গরমে খুবই অতিষ্ঠ লাগতেছে, কিন্তু এবছরে বিকালবেলায় ধান টানা, সকালবেলা ধান টানতে পারি না। মনে করেন বৃষ্টি হচ্ছে, অনেকের সুবিধা হয়, কেউ অসুবিধা হয়। এবছর যখন ধানও ভালো হয়েছে, দেখো ধান পান কৃষক তাদের জন্য অসুবিধা।